হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন তোমাদের সঙ্গে কথা বলা হয়নি। কালকে আমার ছেলে একটা ভিডিও দেখে খুব হাসছিল। আমি ওকে জিজ্ঞেস করলাম কেন হাসছো? ও বলছেই না, ও হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে, হেসেই যাচ্ছে।
হ্যাঁ,
কেন হাসছিলে কালকে?
ওই তুই গানটা দেখ।
গানটা দেখি, আর গানে কার দেখে হাসছিলে?
ওই তো একটা মেয়ের
জোরে বলো।
দেখ।
হ্যাঁ, কেন হাসছিলে মেয়েটার দেখে?
এমনি এমনি।
হ্যাঁ, তোমার কি মেয়েটার পছন্দ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পছন্দ হয়েছে? কি করবে তুমি?
কিচ্ছু করবো না, একটা ভিডিও হচ্ছে।
হ্যাঁ, কালকে রে কি করছিলে মেয়েটার দেখে? আমার কাছে কি বলেছিলে তুমি?
বলেছিলাম ওই মেয়েটার সঙ্গে বিয়ে, বলেছিলাম মেয়েটার সঙ্গে বিয়ে করবো।
কি বিয়ে বিয়ে করবে তুমি? তুমি আরো এরকম বড় হতে হবে তো, এখন তো তুমি ছোট, এখন পড়াশোনা করতে হয়, এখন সবাইকে বন্ধু করতে হয়, তারপর যখন বড় হবে তখন বিয়ে করতে হবে।
ও হুম হুম।
বুঝতে পেরেছো? তোমার পছন্দ হয়েছে? আহারে, তা কিন্তু মেয়েটা তো তোমার থেকে অনেক বড় ছিল, এতটা লম্বা ছিল তোমার থেকে। তাহলে কি হবে? তোমার থেকে তো এতটা লম্বা ছিল মেয়েটা,
আমিও তো লম্বা,
তোমার থেকে মেয়েটা আরেকটু লম্বা ছিল। বাবালে, পছন্দ হয়ে গেছে গো, পছন্দ হয়েছে।
আমি ক্রিম ক্রিম করবো।
বন্ধুরা, আপনারা শুনলেন ও কি বললো, আপনাদের মতামতটা জানাবেন। আর আপনারা কেমন ভিডিও পছন্দ করেন বা দেখতে চাইছেন আমাদেরকে বলুন, আমরা চেষ্টা করব। টাটা, আবার পরের ভিডিওয় দেখা হবে।